আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ব্লু ডেইজি ফুলগুলো দেখেছেন কি সুন্দরভাবে ফুটে আছে। আর টেবিলের একটা ক্লথ ছিল, মাঝে দিয়ে একটু ছিঁড়ে গিয়েছিল আর কি। তো চিন্তা করলাম এটা যদি রেখে দিই তাহলে আস্তে আস্তে এরকম ছিঁড়তে থাকবে। তো এটাকে তিনটা টুকরা করে নিয়ে এসেছি, ওয়ার্ড্রোপের উপর, ফ্রিজের উপর সব কিছু মিলিয়ে এটা গোছানোর ইচ্ছে আছে আর কি। আর যেহেতু ক্লথ দেখা গিয়েছে যদি ওয়ার্ড্রোপের উপরে রাখি বা ডিপ ফ্রিজের উপরে রাখি, ভালোভাবে মুছে দিলেও পরিষ্কার হয়ে যাবে। কাপড় তো দুই দিন পর পর ময়লা হয়ে যায়, তো আমার কাজেও এসে গেলো আর কি। তো মেয়ে এদিকে আবার একটু নুডলস তৈরি করে দিয়েছে, তো মা মেয়ে বসে নুডলস খেয়েছি একসাথে। এখন রান্না বান্না বসিয়ে দিব। বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব আর একটু করলা ভাজি করে নেব। টেবিলের ক্লথ বেশি পুরাতন হওয়ার আগেই আমি কি করি, মাপ মতো কেটে নিই। যখন দেখি যে এটা আর ব্যবহার করব না তখন ওয়ার্ড্রোপের উপর, ডিপ ফ্রিজের উপর, ওয়াশিং মেশিন আছে, বড় ফ্রিজ আছে, এগুলোর উপর সুন্দরভাবে মাপ মতো কেটে নিলে, বিছিয়ে দিলে কিন্তু কাজেও লেগে যায় আর দেখতেও ভালো লাগে। আর এক্সট্রা করে আপনার অন্যান্য কাপড় আর বিছাতে হয় না। আর ক্লথ বিছানোর সুবিধা হলো ক্লথটা সুন্দরভাবে মুছে দিলে তাহলে পরিষ্কার হয়ে যায় আর কি, হালকা গরম পানি পাউডার দিয়ে। তো এই তো এখানে করলা ভাজিটা করে নিচ্ছি। করলা ভাজিটা একটু আলু দিয়ে ভাজি করেছি। আর এই করলাটা একটু ভাজা ভাজা না করলে ভালো লাগে না। আর নামানোর আগে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিলে কিন্তু করলা ভাজি খেতে ভালো লাগে, এভাবে দিয়ে দেখবেন। গত ভিডিওর কেনাকাটা দেখে এনামুল হক আইডি থেকে জিজ্ঞেস করেছেন যে দোকানের প্লেসটা কোথায়। দোকানটা হলো নরসিংদী কালীবাজার বা নরসিংদী বড় বাজারও বলে। বড় বাজারের ভিতরে ক্রোকারিজ থেকে শুরু করে সব ধরনের আইটেমই মোটামুটি আপনি কম দামে পেয়ে যাবেন। পাশাপাশি খাবারের দোকান আছে, ফলের দোকান আছে, বাজার আছে ভিতরে। আর কালীবাজার থেকে তো কম দামে সাশ্রয়ী থ্রি পিস কাপড় চোপড় এগুলো আমরা সবসময় কেনাকাটা করি। নরসিংদীর ভিতরে সবথেকে সাশ্রয়ী মার্কেট হলো থ্রি পিসের জন্য কালীবাজার। আর এখন শাড়িরও কিছু দোকান আছে সামনে পাইকারি বিক্রি করে। তাহলে একটু ঘুরে দেখলে মোটামুটি কম দামে অনেক কিছুই কেনাকাটা করা যায় এই প্লেসটা থেকে।
কম বাজেটে কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চায়, এখন তো গায়ে হলুদে থিম রাখে, সবাই একরকমের শাড়ি পরে, তারপর পাঞ্জাবি, এসব কেনাকাটাগুলো কিন্তু অনেক সাশ্রয়ে কম দামে এই বাজারটা থেকে করা যায়। কালীবাজারের প্লেসগুলো আশেপাশে ঘুরে দেখলেই আপনারা পেয়ে যাবেন। শতরূপা যে জুতার দোকানটা আছে, এর সামনাসামনি যে শাড়ির দোকান আছে, তারপর পাঞ্জাবির দোকান আছে, এগুলোতে পাইকারি শাড়ি, তারপর পাঞ্জাবি এগুলো পেয়ে যাবেন। সুমির ফ্যামিলি ব্লগ আইডি থেকে আপু কমেন্টস করেছেন, আপু শপিং করতে অনেক ভালো লাগে, আপু জায়গাটা সাজানো খুব সুন্দর লাগছে, আপু অনেক অনেক আনন্দ করলে বরবধূ দেখে অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু আপনার সুন্দর কমেন্টসের জন্য। বিয়েবাড়ির আয়োজনটা সত্যিই খুব সুন্দর ছিল আর অনেক আপুরাই পছন্দ করেছেন, সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। রোজিনা হাবিব ব্লগস আইডি থেকে আপু কমেন্টস করেছেন, বিয়েবাড়ির আয়োজন অনেক ভালো লাগলো আপু, দেখে নিলাম। অসংখ্য ধন্যবাদ আপু আপনার সুন্দর কমেন্টসের জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে রান্না বান্নাটাও করে ফেলেছি। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কিন্তু আলাদা একটা স্বাদ লাগে আসলে তরকারির। ইলিশ মাছের সাথে বেগুনের ঝোল অনেক ভালো লাগে। তো নামানোর আগে কাঁচামরিচ, জিরা আর ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন রান্নাবান্নার পাশাপাশি এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যার সময় ঘরটা একটু না গুছালে আমার কাছে ভালো লাগে না। আর মাঝে মধ্যে দেখা যায় যে ব্যস্ততার কারণে দিনের বেলা প্রায়ই ঘর গোছানো সম্ভব হয় না। তো সেদিন কি করি, একটু সন্ধ্যার দিকে ঘরগুলো গুছিয়ে ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে নিই। পরের দিন একদম সকাল পর্যন্ত ঘর কিন্তু মোটামুটি ক্লিনই থাকে, তেমন একটা ময়লা হয় না বললেই চলে। আর সন্ধ্যা হলেই লাইটটা জ্বালিয়ে দিই ঘরের মধ্যে। গাছগুলোর উপরে যখন লাইটগুলো জ্বলে এই জায়গাটা দেখতেও অনেক ভালো লাগে। আর আমি যখনই কাজকর্ম করি চেষ্টা করি মোটামুটি সব কিছু গুছিয়ে ফার্নিচারগুলো মুছে ভালোভাবে একদম ক্লিন করে কাজ করার জন্য, পরবর্তীতে যেন চোখে না বাঁধে যে একটু ধুলা পড়ে আছে বা এরকম। আর প্রতিদিনই দেখা গিয়েছে যে এখন এত বেশি পরিমাণে ধুলাবালি পড়ছে ফার্নিচারে, প্রতিদিন ফার্নিচার মুছলেও মনে হচ্ছে না যে ফার্নিচারগুলো মুছে দিচ্ছি। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, নাকে মুখে একদম কাপড় দিয়ে তারপর আমি ঘরের কাজকর্মগুলো করি আর কি। আর নিজের কাছেও ভালো লাগে না ঘরের সব কিছু যদি অগোছানো থাকে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে ঘরের বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। গতকালের ভিডিওতে নিহাত পারভিন আপু কমেন্টস করেছেন, ভেরি নাইস ভিডিও, খুব সুন্দর আয়োজন। অসংখ্য ধন্যবাদ আপু আপনার সুন্দর কমেন্টসের জন্য। রুজিস লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্টস করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম আপু। মুরগির মাংস রান্না, শাক ভাজি অনেক সুন্দর হয়েছে আপু, শপিং করতে অনেক ভালো লাগে, সেই সঙ্গে বিয়েবাড়ির ডেকোরেশনটাও সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটি কমেন্টসের জন্য।
ডিপ ফ্রিজের উপরে ক্লথটা সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি আর মাপ মতো সুন্দর হয়েছে। আর এই তো এখানে ওয়াশিং মেশিনের উপরে, তারপর ওয়ার্ড্রোফের উপরেও রেখেছি। কালকে দেখি একটু গুছানোরও ইচ্ছে আছে। আর ওয়াশিং মেশিনের উপরে ক্লথের যে টুকরাটা দিয়েছি সেটা আবার দুই ভাগ করে নিব। তো আজকে আর কোনো কিছু গোছাবো না, একেবারে কালকে গোছাবো। রমজান মাস যেহেতু সামনে, দেখা গিয়েছে যে সব কাজকর্ম আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, এত তাড়াহুড়া করে শরীরের উপর চাপ দিয়ে কাজকর্ম করতে পারবো না। যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, এক হাতেই কাজ করতে হয়। তো আপনাদের সাথে গল্প করতে করতে আবার আব্বু এসেছিল একটু বাসায়, তো ওনার জন্য একটু চা করে নিচ্ছি। আজকে আমারও চা খাওয়া হয়নি, ওনার জন্য আর আমার জন্য দুইজনের জন্যই চা করেছি। রাতে বারোটার দিকে আবার এমন খিদে পেয়েছে, তো এত রাত করে আর কি খাবো, ভাত খেতে মোটেই ইচ্ছে করছিল না। তো এখানে একটু ডিম ভাজি করে নিচ্ছি, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ বেশি করে দিয়ে একটু সস দিয়ে খেয়ে নিব। আর আমার পাশে সঙ্গী হয়ে বসে আছে, আপনাদের সাথে ভিডিওতে একটু পরে শেয়ার করছি, ওরিও। ওরিও বসে বসে আবার এগুলো দেখে আর কি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি, তাই চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম সব কিছু মিলে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।